তো আল্লাহ আয়াতে বলছেন আতা আমরুল্লাহ, আল্লাহর আদেশ এসে গেছে। এর মানে হলো অবশ্যই আসবে। এটাকে আরবি তাহাক্কুকুল ওকু, মানে যেটা হবেই হবে সেটা মনে করেন যে হয়ে গেছে। এই জন্যে মাজি অতীতের সিগা ব্যবহার করা হয়, আতা এসে গেছে আল্লাহর আদেশ। আল্লাহর আদেশটা কি? কিয়ামত অনুষ্ঠিত হওয়া। ফালা তাস্তাজিলুহু, তোমরা সেটাকে দ্রুত কামনা করো না, তাড়াতাড়ি দাবি করো না। এটা সম্পর্কে আল্লাহ কোরআন পাক অন্য জায়গায় বলেছেন যে ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা, দ্রুত কামনা করে কিয়ামত ওই সকল মানুষেরাই যারা কিয়ামতকে বিশ্বাস করে না। আল্লাযীনা আমানু মুশফিকুনা মিনহা, এবং যারা ইমানদার তারা কিয়ামতকে ভয় করে। ইমানদাররা কিয়ামতকে ভয় করে, আর যারা বেঈমান তারা বলে কিয়ামত হয় না কেন, এখনও ধ্বংস হয় না কেন, এগুলো বেঈমানরা বলে। কোরআনে আল্লাহ বলছে। এখানেও আল্লাহ তাআলা সেই কথা, ফালা তাস্তাজিলুহু, তোমরা কিয়ামতকে দ্রুত কামনা করো না। এই দ্রুত কামনা করে যারা তারা কাফের। ইয়াস্তাজিলু বিহাল্লাযীনা লা ইউমিনুনা বিহা, বিহা মানে ওই কিয়ামত, ওই কিয়ামত যারা বিশ্বাস করে না তারাই কিয়ামতকে দ্রুত কামনা করে। কাজে আমরা কিয়ামতকে ভয় করব যে আল্লাহ তাআলা এই কিয়ামতের সাথে আমাদের সাক্ষাৎ না হয়, আমরা এর আগে যেন আল্লাহ তাআলা আমাদের বিদায় করেন। এটা ভয়ঙ্কর জিনিস। কিয়ামত যখন হবে তখন তো পৃথিবীতে কোনো মোমেন থাকবে না। এই বাইতুল্লাহ কাবা করে কোটি কোটি মানুষ এখন তওয়াফ করছে, কিয়ামতের পূর্ববর্তী একটা লোকও থাকবে না যে আল্লাহর কাবাঘর জিয়ারত করছে। ওই কাবাঘরের চত্বর তখন শূন্য থাকবে, খালি থাকবে। কাজে এই জন্য কিয়ামতকে দ্রুত কামনা করতে আল্লাহ নিষেধ করেছেন। এটা আল্লাহ গোপন রেখেছেন, এটা আল্লাহর বিষয়, আল্লাহর ব্যাপার। এটা হঠাৎ করে ঘটবে, যখন ঘটবে তখন এত দ্রুত ঘটবে, কাল লামহেল বাসার আউহুয়া আকরাব, আল্লাহ বলেন চোখের পলক অথবা তার চেয়ে দ্রুত সময়ের মধ্যে আল্লাহ তাআলা কিয়ামত ঘটাবেন। এই জন্য ইসরাফিল আলাইহিস সালাম সিংহাটা মুখে নিয়ে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুল মেরাজে যখন বিভিন্ন অঞ্চল ভ্রমণ করছেন তখন ইসরাফিলকে দেখেছেন যে সিংহাটা মুখে নিয়ে দাঁড়ানো। তা আল্লাহ রসুল তাকে সালাম দিয়েছেন। এখন মুখে সিংহা থাকলে কথা বলা যায়? একবার, দুইবার, তৃতীয়বার সালামে উনি জবাব দিয়েছেন। তখন সালামের জবাব দিয়ে ইসরাফিল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্মের খবর শুনে আমরা রেডি হয়ে গেছি, এই সিংহে আমি মুখে নিয়েছি। আল্লাহ রসুলের জন্ম হলো কিয়ামতের সবচেয়ে বড় আলামত। আখিরি নবী, এরপর কোন নবী আসবেন, এটা কিয়ামতের বড় আলামত। আসমানের ফেরেশতারা সবাই ঘাবড়িয়ে গেছে, এই তো শেষ, শেষ পয়গম্বর আসছে, এই তো শেষ। ইসরাফিল আলাইহিস সালাম বলেন যে আপনার জন্মের সংবাদ শুনে আমি এই সিংহা মুখে নিয়ে দাঁড়িয়েছি, আল্লাহর কাছে অনুমতি নিয়ে সিংহাটা মুখ থেকে নামিয়ে আপনার সালামের জবাব দিয়েছি, এর জন্য দেরি হয়েছে, আমাকে ক্ষমা করেন।
তো ইসরাফিল আলাইহিস সালাম এই সিংহা মুখে নিয়ে দাঁড়িয়েছে কেন? যে আল্লাহ আল্লাহ বলছেন কাল্লামহেল বাসার আউহু আকরাব, যে এই কিয়ামত সংগঠিত হওয়ার যে আদেশটা সেটা চোখের পলকের মতো অথবা তার চাইতেও নিকটতম সময়ের মধ্যে আল্লাহ আদেশ দিবেন। এই জন্য আল্লাহ বলছেন ফালাস্তাস্তাজিলুহু, তোমরা দ্রুত কামনা করো না, ওটার জন্য আমার সময় ফিক্স করা আছে, ওই সময় শেষ হলে এক মুহূর্ত দেরি হবে না। সিংহা বাজতে শুরু করবে, তখন পৃথিবীতে কোনো মুসলমান থাকবে না। অন্তত একশো বছর আগে পৃথিবীর সমস্ত মুসলমানরা মারা যাবে। এই একশো বছর সব কাফেরদের যা ইচ্ছে তাই ওরা করবে, এরপর পৃথিবী ধ্বংস হবে। ঈসা আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম, এই যে সমস্তরা মানে যাদেরকে আল্লাহ দীর্ঘ জীবন দিয়েছেন, এরা সবই কিয়ামতের আগে মারা যাবে। এরা অমর না, সবাই মরণশীল। ইউনাজ্জিলুল মালাইকাতা বিরূহে, নাজেল করেন আল্লাহ তাআলা ফেরেশতাগণকে ওহী নিয়ে, রূহ মানে ওহী, মেন আমরিহি তার আদেশে, স্বীয় আদেশে, স্বীয় আদেশে আল্লাহ তাআলা ওহী নিয়ে ফেরেশতা নাজেল করেন। আলা মাইয়াশাউ মিন ইবাদিহি, তার বান্দাদের মধ্যে হতে যাকে তিনি ইচ্ছা করেন তার প্রতি আল্লাহ তাআলা তার আদেশ ক্রমে ওহী নিয়ে ফেরেশতা প্রেরণ করেন। জিবরিল আমিন যেমন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নিয়ে আসে আল্লাহর আদেশ ক্রমে, এ কথা আল্লাহ বলেন। ইউনাজ্জিলুল মালাইকাতা বিরূহ, ওহী নিয়ে তিনি ফেরেশতা নাজিল করেন তার স্বীয় আদেশে। আলা মাইয়াশাউ মিন ইবাদিহি, আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে হতে যে বান্দাকে তিনি পছন্দ করেন তার কাছে জিবরিল আমিনকে ওহী নিয়ে প্রেরণ করেন। এবং কি নিয়ে তিনি আসেন? আন আনজিরু, এবং বলেন যে তুমি সতর্ক করো, ভয় দেখাও, আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, নিশ্চয়ই আমি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ বলেন এটা তুমি ভয় দেখাও যে আমি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ফাত্তাকুন, অতএব তোমরা আমাকে ভয় করো। এই খবর নিয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে নবী রসুল পাঠিয়েছেন। আদম আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত পয়গাম্বারের দাওয়াতই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এর সাথে একটা কলেমা যোগ করা আছে কেন? যে কলেমা যোগ না হলে কোন নবীর উম্মত কারা এটা শনাক্ত করা যাবে না। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ তাদের আমলনামার হেডলাইনে থাকবে, বোঝা যাবে যে এরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত। ফেরেশতারা হাউজে কাউসারের লাইন ধরায় দিবে। লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এভাবে কলেমার সাথে নবীর নাম থাকার কারণ হলো যেটা এটা মানে ডিমার্কেশন বা এটার মাধ্যমে একটা পরিচয় পাওয়া যাবে যে কে কার উম্মত। লা ইলাহা ইল্লাল্লাহ তো সবারই দেওয়া, কোন যুগের কে, এটা সব এই পয়গাম্বরের নামের মাধ্যমে এটা শনাক্ত করা যাবে হাসরের ময়দানে।